Good morning everyone and welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ঘড়িতে এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আমি উঠেই দেখো চা খাওয়া হয়েছে, চায়ের কাপটা দেখতেই পাচ্ছ বিছানায় রয়ে গেছে। জামান দেখো এখানটাতে বসে ভ্লগটা এডিট করছিল আর আমি নিচে সবজি কাটছি। অ্যাকচুয়ালি আপাকে না বলতেই ভুলে গেছিলাম যে পেঁপে আর কুমড়োটা কেটে দিতে, আপা শুধু আলু আর পেঁয়াজ কেটে দিয়েছিল। পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, একটা কুমড়ো দিয়ে পেঁপে দিয়ে সবজি হোক। তো ঠিক আছে চলো, ইনায়া যেহেতু ঘুমোচ্ছে আমি ঘরে এনেই এখানটাতে জামানের সাথে গল্প করতে করতে সবজিটা কেটে নিচ্ছি। এটা সত্যি কথা বলতে ভীষণ কোয়ালিটি টাইম, আমাদের দুজনে মিলে অনেক কিছু আলোচনা থাকে, একটা সংসারের অনেক টাইপের কথা কিন্তু থাকে। তো এখানে একটু হাসি আড্ডাই আর কি চলছিল আমাদের, তার সাথে বসে সবজিটাও কেটে নিলাম। এইভাবেই যতটা সময় একসাথে কাটানো যায় আর কি। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু ও এখনও ঘুম দিচ্ছে আমি রান্নাটা আগে সেরে ফেলি। এখানে কুমড়ো, আলু, পেঁপে আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করছিলাম, পুরো হাত ঘষে বসিয়ে দিয়েছিলাম। তার পাশে আর যেটা করব সেটা হচ্ছে পমফ্রেটের একটু ঝাল করব। ঝাল করতে গিয়ে একটু ঝোল হয়ে গেছিলো, লাস্ট পর্যন্ত দেখো বুঝতে পারবে। পমফ্রেটটাকে ভালোভাবে ধুয়ে একটুখানি ভিনিগার, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু হলুদ, অল্প লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে নিলাম। যেহেতু এটা সামুদ্রিক মাছ, একটু লেবু বা ভিনিগার দিলে কিন্তু স্মেলটা চলে যায় এবং টেস্টটাও খুব ভালো লাগে। বেশ ভালো করে আমি এটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। আর দেখো প্যান বসিয়ে দিচ্ছি, প্যানের মধ্যে দেখো তেল দিয়ে দিচ্ছি আর পমফ্রেটটাকে আমি হালকা করে ভেজে নেবো, শুধুমাত্র এপিট ওপিট আর কি, খুব বেশি এটা ভাজা যায় না।
I don't think so. No, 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 no. I don't think so.
তো দেখো এপিট ওপিট করে ভেজে নিয়ে জাস্ট আমি তুলে নিচ্ছি। তারপরে যে কটা ছিল সে কটাও দিয়ে আমি ঝাল করার জন্য যে জিনিসগুলো লাগে সেইগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। এই যে ভিনিগারটা দিয়ে দিলাম, সেটাকে মুছে তুলে নিচ্ছি। আর এখানে দেখো কুমড়ো, আলু, চিংড়ি মাছের যে সবজিটা সেটাও ফুটে এসেছে, মাছ ভাজাও কমপ্লিট, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঝালটা করে নেবো। একটু কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো। ঝালের মধ্যে পেঁয়াজ বাটাটা না দিয়ে পেঁয়াজ কুচি দিলে বেশি ভালো লাগে খেতে। বাট ওই যে করতে গেছিলাম এক আর হয়ে হয়ে গেছে আর এক। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে দেখো, দেখো সব সময় কিন্তু যেটা তুমি চাও সেটা হয় না, হয়ে যায় মিস্টেক। এখানটাতে দেখো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে লাল করে নিয়েছি। এবার এতে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, চাইলে অ্যাড করতে পারো, না চাইলে না। তারপর একটু টমেটো কুচিয়ে দিচ্ছি। এবার বেশ ভালো করে মশলাটা আমি রেডি করে নেব। তারপরে গরম জল দিচ্ছি। দেখো কেটে নে কেটেলে আমি জলটা গরম করে নিচ্ছি। আমি যখনই চেষ্টা করি মাছের ঝোল, মাংস সবসময় গরম জল দেওয়া, তাতে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। জলটা একটু বেশি হয়ে গেছে আর কিছুই না। এবার একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আর এখানটাতে ভেজে একটু ফুটে এলে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করে নেব। এই যে আজকে এই দুই পদই রান্না করলাম, আর ভাতটা একটু পরে বসাবো। এত সকাল সকাল ভাত রান্না করলে খেতে তো সেই দুটো আড়াইটে বাজে, আর এই এখন ভাবো নটা বাজে। এই সময় যদি আমি ভাত রান্না করে নিই তখন আর ওই ভাতটা খেতে একদম ভালো লাগে না। তাই ভেবে রেখেছি বারোটা সাড়ে বারোটা নাগাদ ভাত বসাবো। তো ইনায়া যেহেতু ঘুমোচ্ছে, কিছু ভাবলাম ঘরের কাজও সেরে ফেলি। গাছগুলোকে সব বাইরে নিয়ে আসছি, একটুখানি জল দিয়ে দেবো। আর এর সাথে সাথে তোমাদের কিছু কথাও শেয়ার করে দিই। যে কথাটা প্রথমে বলার, যে আমি সত্যি এরম ভুল আর কখনো করব না, কখনো করব না, এটাই আমার শেষ। কারণ যখন কালকে যে ব্লগটা তোমাদের জন্য পাবলিশ হয়েছে সেখানটাতে আমি অনেক কথা বলেছিলাম, ইভেন জামানও অনেক কথা বলেছিল আমাদের মনের কথা, সেটা কিন্তু অনেকে অনেক বাজেভাবে নিয়েছো, সেটাও বোঝা গেছে। তো সবাই আমাকে পার্সোনালি ফোন করে এটাই বলেছে যে দিদি কেন তুমি নেগেটিভ কমেন্টের উত্তর দিতে যাও, তুমি নেগে দেখো নেগেটিভ কমেন্টের যত উত্তর দেবে ততই তুমি ভাববে তারা কিন্তু তোমার কাছে প্রায়োরিটি পাচ্ছে এবং কিন্তু অনবরত আসতেই থাকবে, এবং যারা তোমাকে ভালোবাসে তাদের কিন্তু এই জিনিসটা ভালো লাগে না। এছাড়াও মানে আমার মনে হয় বা সবাই যেটা বলছিল, দেখো এক আমরা যেখানে যেই অবস্থাতেই সবাই কাজ করি না কেন সব জায়গায় কিন্তু পজিটিভ নেগেটিভ রয়েছে। অতএব তুমি যদি নেগেটিভটাকে মাথায় নাও তাহলে কিন্তু এগিয়ে যেতে একদমই পারবে না। হ্যাঁ, এটা একটা অন্য ব্যাপার ছিল, বাট প্রতিটা ক্ষেত্রেই যেন মনে হয় তোমাকে পার্সোনালি অ্যাটাক করা হয়, সেটা একদমই ঠিক নয়। তুমি এইগুলোকে ইগনোর করে যাও, কারণ আমরা যারা তোমাকে ভালোবাসি তারা কিন্তু এই যে তোমার ভিডিওতে তিন মিনিট যে তুমি এই টাইপের কথা বললে, এটাই কিন্তু আমাদের ভালো লাগলো না, মাঝে মাঝে ডিস্টার্ব ফিল হয়। তো তুমি আমরা তোমার কাজ দেখতে পছন্দ করি, তোমাদের পরিবারের প্রতিটা সদস্যকে পছন্দ করি, তুমি সুন্দর সুন্দর ব্লগ দাও না, আমরা সেটা দেখতে বেশি পছন্দ করি। তো ওনার কথাটা আমার এত ভালো লেগেছে, আমি ওনার নামটা ব্লগে না নিয়ে পারলাম না। উনি আমাকে মহারাষ্ট্র থেকে ফোন করেছেন, অবশ্যই কলকাতায় ওনার হাজব্যান্ডও আর্মিতে জব করেন। আশা করছি তুমি ব্লগটা দেখবে, বুঝতে পারবে। খুব ভালো লেগেছিল গো কালকে তোমার কথাগুলো আমার শুনে, যে সত্যি তাই কেন আমি আমার ব্লগে তিনটে চারটে মিনিট এই টাইপের কথা বলে ওয়েস্ট করি। আর আমি কোনো দিন কোনো দিন কোনো দিন করবো না, আমার ব্লগে আর কখনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি করবো না। হ্যাঁ, তোমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, তাদের কমেন্টের রিপ্লাইটা অবশ্যই দেবো। সব সময় না হয়ে উঠতে পারলেও আমি কিন্তু চেষ্টা করব এবার থেকে রেগুলার রুটিন মেনটেন করে তোমাদের ভালো কমেন্টের রিপ্লাইগুলো করার। তো দেখো কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, কারণ কালকে আমি আমার অনেকটা সময় এটা দিয়ে দিয়েছি এবং পরে যখন আমি ভাবলাম, সবাই আমাকে পার্সোনালি ফোন করে বলছিল কেন সাফিদি, এমনকি বাইরে বেরিয়েও সবার সাথে দেখা হচ্ছিলো, সবাই একটাই কথা বলছিল আমরা তোমাকে ভালোবাসি, তোমার প্রতিটা জিনিস দেখতে আমাদের ভালো লাগে, তো তুমি কেন তাদের জন্য যারা তোমাকে ওই সত্তর জন আশি জন কি নব্বই জন যতজনই বলো না কেন নেগেটিভ কমেন্ট করছে, কারণ আমার ভিউ কিন্তু প্রায় ধরো দশ হাজারের ওপরে হয়, সে জায়গায় যদি একশো জন নেগেটিভ কমেন্ট করে তার মানে এই নয় যে তোমাকে কেউই ভালোবাসে না।
তো তুমি যা যারা তোমাকে ভালোবাসে তাদের জন্য ভালো ব্লগ করো, আমরা তোমার পাশে আছি। কথাগুলো সত্যি আমার মন ছুঁয়ে গেছিলো, তাই আজকে একটুখানি শেয়ার করলাম যে ওটাই আমার লাস্ট ছিল, আমি আর কখনো এরম করবো না। তো চলো তোমাদের সাথে মনের কথা শেয়ার করতে করতে কাজও কিন্তু অনেকটাই এগিয়ে ফেললাম। দেখতেই পেলে ডাইনিংটা একটু ভালো করে আমি একটু ঝেড়ে নিয়েছি। দেখো প্রতিদিনই আমি এইগুলো করতে থাকি, তবে ওই যে প্রতিদিন তো আর এতটা ডিপ ক্লিন হয় না, ধরো চার দিন পাঁচ দিন পর পর হয়। আর এই কথাটাও উনি বলেছিলেন যে তোমার এই কাজগুলো দেখে আমরাও মোটিভেট হই যে না আমাদেরকেও করতে হবে, যে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে ল্যাদ খাবো চলো আজকে কিছু করবো না, সেটা নয়। উনি বলছিল মানে তুমি বলছিলে যে না সাভিদিও তো লেটে ওঠে মাঝে মাঝে, তো লেটে উঠে যখন সবগুলো করতে পারে আমি কেন করতে পারবো না। তো এই কথাগুলো সত্যি আমার মন প্রাণ ছুঁয়ে যায়। জানি এটা নিয়েও অনেক মন্তব্য আসবে, বাট আমি আর এই টাইপের কোনো মন্তব্যের কোনো উত্তর দেবো না। আর এটাই আমার LAST VIDEO ছিল এবং আজকে যে কথাগুলো বললাম এটাও কিন্তু একদম লাস্ট। আর এই যে ফুলগুলো অনেকদিন হয়ে গেছে ধোয়া হয়নি, ফুলগুলোকেও বের করে নিলাম। ফুলগুলোকে আমি বেশ ভালো করে সার্ফের জলে দেবো না, এটা আমাকে বলেছিলেন উনি যে শ্যাম্পু গোলা জলে দেবে তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকবে। বের করে রাখি, জানি না ধুয়ে উঠতে পারবো কিনা, ধুতে হবে। তারপরে দেখো ইনায়া ঘুমোচ্ছে, লাইটটা অফ আছে। তো আমি টিভির ওপরে যে আমার ওই ফ্লাওয়ারের যে মানে স্টিক না, এটাকে কি বলে, এটা ছিল, তো সেটাকেও খুলে নিলাম, সেটাও সেটার সাথেও ভালোই ধুলো জমেছিল, সেটাও ধুয়ে দেবো। আর এই ফ্যান ট্যানটাও একটু পরিষ্কার করা হলো। তো আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ইনায়া ঘুম থেকে উঠবে, ও একটু নিচে নামার জন্য বায়না করবে, তো তার থেকে ভালো একটু ঝাড়ু দিয়ে নিই। তারপরে আপা এসে যখন ঝাড়ু দিয়ে মুছবে তখন তো মুছবেই। এই সমস্ত করতে করতে খিদে পেয়ে গেছে। যেমন বললো তুমি একটু তোমার কাজগুলো রেখে আমাকে একটু সকালের খাবারটা দিতে পারবে প্লিজ? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। তার আগে দেখো না এই ড্রাই ফ্রুটসগুলো কিনে তো আনা হয়েছে, বাট ঢালাও হচ্ছে না, ঢালার জন্য আমাদের খাওয়াও হচ্ছে না। তাই আজকে একদম সময় বের করে সমস্তগুলো, যেমন চিনে বাদামটা বের করে নিলাম, আমন্ডটা বের করে নিলাম, কাজুটা রাখবো বলে একটা কৌটো বের করলাম, বাট ওই কৌটোটা একটা হালকা স্মেল ছিল, তো ওটাকে ধুতে হবে তবে কাজু রাখবো, নইলে ওর মধ্যে কাজু রাখলে কাজুটা স্মেল হয়ে যাবে। এই যে সমস্ত কন্টেনারগুলোকে গুছিয়ে নিয়েছি, তারপরে জামানকে ব্রেকফাস্টে রেডি করে দেবো। আর ইতিমধ্যে ম্যাডাম আমার ঘুম থেকে উঠে পড়েছে। ঘড়িতে এখন পুরো এগারোটা বাজে, আমার সারা দিনের মোটামুটি কাজ কমপ্লিট। না ফুলগুলো এখনো ধুতে হবে।
আর এটা কি মেম সাহেব উঠে গেছে?
এই মেম সাহেব,
ডুঙ্কু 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 ডুঙ্কু, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিল চর নাই। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। মনে আছে এটা?
গুড মর্নিং মামা, গুড মর্নিং মামা, গুড মর্নিং মামা।
ডুঙ্কু ডুঙ্কু ডুঙ্কু
ওফ, গালগুলো তুমি নেড়ো না তো।
টুকু। আজকে কি ইনায়ের shopping টা হবে না তোমারটা হবে?
না আজকে আর ইনায়ারটা না, আজকে আমার শাড়িটা হয়ে যাক। শাড়িতে যখন লেগে যেহেতু ব্লাউজটা বানাতে দিতে হবে না, এটাই হচ্ছে বড় সমস্যা। তাই শাড়িটা আজকে কমপ্লিট করি, আর একটাই তো শাড়ি নামার আছে, তারপরে কালকে যাও মাম্মাম তোমার। হ্যাঁ
চলো ড্রেস চেঞ্জ করো।
খানা খানা খানা, ব্রেকফাস্ট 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 ব্রেকফাস্ট। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। চলো চলো।
I don't think so. No, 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 no. I don't think so.
সকাল থেকে আজকে মনে হয় আমার তিনবার ছাদে যাওয়া হয়ে গেল, এখনো একবার না দুবার যেতে হবে, মেলতে যেতে হবে, আবার তুলতে যেতে হবে। এইগুলো একবার বৃষ্টি আসলো তুলে নিয়ে আসলাম, রোদ হলো আবার দিয়ে আসলাম, এবার শুকিয়ে গেছে নিয়ে আসলাম। মেশিনে যেগুলো আছে সেগুলো দিয়ে আসবো। তার মধ্যে আমার স্নান হয়ে গেছে, ইনায়াকে স্নান করিয়ে লাঞ্চ করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুমোচ্ছে। আমি জামা কাপড়গুলো মেলে এসে তারপরে আমরা লাঞ্চ করবো। ফুলগুলো তো আজকে বের করলাম, বাট ধোয়ার আর সময় হয়ে উঠলো না। ইনায়াও ঘুম থেকে উঠলো, তারপরে ওর পেছনে এ করতে, ওরও শরীরটা একটু ভালো যাচ্ছে না, আজকেও একটু হালকা হালকা মানে পটি ঠিক করছে না, মানে একটা অদ্ভুত টাইপের মানে এ করছে, একটু একটু করে হচ্ছে আবার হচ্ছে না, এরকম করে করে। তাই আর ওগুলো ধুলাম না, লেট হয়ে যাচ্ছিলো বলে ওইগুলো থাক, কালকে ওইগুলোকে আবার ধুয়ে নেবো। আসলে এখন আমাদের জামা কাপড়টা আরো বেশি হয়, আমার হয়, জামানের, ইনায়ারটা তো তবু আপাক আছে, এবার শানিরও হয়, তাই জন্যই এবার শানির কি হয় না প্রতিদিন হয়, ও যেটা পরে যায় নেক্সট ডে আবার সেটা পরে যায় না, সেটা ধুতে চলে যায়, তাই আমাদের বাড়িতে জামা কাপড়ের ঢলটা একটু বেশি নামে। এই যে সবগুলো মেলেই দিয়েছি, আর এই কয়েকটা আছে, যা রোদ্দুরের তেজ আছে পুরো মনে হচ্ছে শুকিয়ে যাবে। কিছুক্ষণ আগেই ঝমঝম করে বৃষ্টি হলো, আর হচ্ছে কি হাওয়া, মনে হচ্ছে দু তিন দিন এইভাবে বৃষ্টি চলবে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এক ঘন্টা যদি এরকম রোদ থাকে তাহলে পুরো শুকিয়ে যাবে। এত রোদ যে হাত দিয়ে আমাকে গার্ড করতে হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, ফাইনালি আমাদের খাবার টাইম হয়েছে। রান্না তো সেই সকালবেলা হয়ে গেছে, এখন আমরা করবো এখন লাঞ্চ। এই যে ভাত এখানে রেডি, আর এই যে পমফ্রেটের ঝালটা যে করেছিলাম এরকমই একটুখানি ঝোল ঝোলই রেখেছিলাম। ঝাল অ্যাকচুয়ালি আরো থকথকে করলে ভালো হয়, বাট কি দিয়ে খাবো সেই জন্য এরকম করে রাখা। আর এখানটাতে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। চলো আমরাও খেয়ে নিই, ইনায়া ঘুমোচ্ছে, এই সুযোগে খাওয়া দাওয়াটা করে নিই। আজকে না আমাদের সাথে এই মেঘ খুব দুশ্মনী করছে, আবার দেখো রোদ রোদ দেখে দিয়ে এলাম আর আবার মেঘ করে এসেছে। আমি জানি না খেতে দেবে কি দেবে না আজকে আমাদেরকে। এই করে করে লেট হলো, এই করে করে কখন থেকে বসে আছি আমি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে পুরো ছটা পনেরো বাজে। ইনায়া একটু আগে ঘুম থেকে উঠেছে, ও ঘুম থেকে উঠলে একটু খেলাধুলো করছে, ওকে এখন সন্ধ্যের খাবারটা দেবো। আর ওকে আজকে আমি মুড়ি গুঁড়োটাই দিচ্ছি। কালকেও কয়েকদিন ধরে সুজিটা আমি ওর অফ রেখেছি, কারণ কালকেও একটু পটির সমস্যা হচ্ছিল, আজকেও হচ্ছে। আমি ডক্টরের সাথে কনসাল্ট করলাম, তো ওর যেরকম হচ্ছে সেরকম ডক্টর বললো সেরকম কোনো ভয়ের কারণে খাবার দাবারটা একটু মেনটেন করো। হয়তো কোনো কারণে হয়েছে, আবার অনেকেই বলছে নাকি দাঁত আসবে দাঁত আসবে, সেটার জন্য জানি না, হয়তো মেবি ওর কোনো হরমোনাল চেঞ্জেস হচ্ছে সেটার জন্য হচ্ছে, বা খুব যে পাতলা বডি করছে সেটাও কিন্তু নয়। সমস্ত ডক্টরকে খোলার পরে খুলে বলার পর বলো দেখো যদি আজকের দিনটাও প্রবলেম হয় কালকে নইলে একবার ডক্টর চেক আপে যেতে। তো এই যে এখানটাতে হচ্ছে ইনুর সন্ধ্যের খাবার, ওকে খাইয়ে নি।
জামান কাজ করছে আর ওইখানটাতে বসে আছে।
এই, এ না, আসছে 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 মা আসছে মা আসছে মা আসছে।
এ আসো না, আসো না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাবো, আমি যাবো, আমি যাবো। মাম্মাম তুমি কিন্তু এখন হেভি দুষ্টু হয়েছো, আর কাঁদতে শিখেছো। আর মাম্মাম ছাড়া তোমার এখন কিচ্ছু ভালো লাগে না, তাই তো? শুধু তোমার মাম্মাম চাই। জামানের কাছে এখন যেতে চাইছে না, মানে এখনো মানে আমার লেজটা ধরে ধরে টানতে চাই সব সময়।
নাও মুড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি মুড়ি গুঁড়ো খেয়ে নাও।
আরে টিকিটের গার্ডার কি হয়েছে? এই যে টিকু ঝুলছে তো,
খুলে দাও খুলে দাও,
টিকু টিকু ঝুলছে তো।
চলো চলো ঘুরু ঘুরু করতে যেতে হবে, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা আর দেখতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ মা মা চলো চলো।
মাম্মা ইনায়া কিন্তু মাম্মা বলতেছে, ও ল্যাপটপের দিকে দেখবে।
দেখো দেখো ল্যাপটপটার দিকে কেমন করে তাকিয়ে আছে, দেখো অবস্থা দেখো।
ও ঘুটুলু
আচ্ছা বাবা, আচ্ছা থাক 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 থাক, এই পর্যন্ত থাক।
পাপা কাজে জিনিস
হ্যাঁ আচ্ছা আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও মা।
বুঝতে পেরেছে তুমি ল্যাপটপ চালাতে পারো।
হ্যাঁ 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 ল্যাপটপ দেবো তো, ওই এরকম সোজা ছিল, এরকম করতে করতে এই পর্যন্ত নিয়ে এসছি ও।
ইনায়াকে খাইয়ে এখানে রেডি করছি। এই যে একটা ফ্রক পরে নিয়েছে, আর চুলটা বেঁধে দিলাম, চুলটা কি করলো, টিপ পরিয়ে দিলাম, টিপটা ঘেটে দিল। মানে আজকে আমার সাথে কি ইয়ার্কি হচ্ছে, যত তাড়াতাড়ি করছি দোকান বন্ধ হয়ে যাবে তো এই সব করতে করতে তোর। তাই আবার টিপটাকে মুছলাম, মুছে আবার এখন টিপ পরাবো। আমরা একটুখানি বেরোবো, যে শাড়িটা বললাম একটা কেনা হয়েছে, আরেকটা শাড়ি কিন্তু আমি ভাবছি আজকে একটু সাহা টেক্সটাইলে যাবো বা হরিতলের শ্রীগুরুতে যাবো। তো সেই দুটো জায়গায় তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা। আর এই যে এই দেখো না, খেতে, ঘুম থেকে উঠতে, চুল বাঁধতে, ড্রেস পরতে, টিপ পরলাম, ঘেটে দিতে, একদম মাহির তুমি, ফার্স্ট ক্লাস। কি হবে চুলটা এবার? ওইদিকে দেখো পাপা কি বলছে দেখো,
দেখি মাম্মা এদিকে কি হয়েছে, কই সবই তো ঠিক আছে, সবই তো ঠিক আছে বলো।
চুপ করো,
ও মাম্মা সবই তো ঠিক আছে, কেন এরকম বলছো?
দাঁড়াও। উফ, দেখেছো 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 দেখেছো?
এই কাজলটা খুব ভালো না?
হ্যাঁ কাজলটা সত্যি খুব ভালো, মানে ওই এত ইজি হয় আমার একে পড়াতে, ভীষণ ভালো হয়।
দেখি দেখি, এ দেখো এখানেও তো লাগিয়ে দিয়েছে কাজল, এই যে।
পুরো ঘুটেছে। এই যে সুন্দর করে তোমরাই বলেছো এয়ারবাড। দাঁড়া মা, আমার ঘাটিস না মা, প্লিজ মাম্মি। আমার তো ওটা না,
হুম, এই তো সুন্দর লাগছে দেখতে ইনুকে।
এরকম করে আমাকে যুদ্ধ করে ওকে রেডি করাতে হয়। ড্রেস পরতে চাইবে না, কোনো কিছু করতে চাইবে না, চুল বাঁধতে দেবে না, কিচ্ছু না। তো ইনায়া রেডি হয়েছে, এবার আমি রেডি হবো, তারপরে বেরোবো। চলে এসেছি শাড়ির দোকানে, লিফটের জন্য অপেক্ষা করছে। আর ইনায়া তো শুধু এদিক ওদিক সেদিক দেখছে, বাইরে বেরোলে নতুন নতুন জিনিস দেখলে না খুব মজা পায়, শুধু ওর ঘাটটা এদিকের ওদিক ঘুরতে থাকে। আর সবাই ওকে মানে আদরও করে, যেটা হয় বাচ্চা দেখলে সবাই কিন্তু আদর করে, আমিও যেমনটা।
সবাই প্রতিটা মানুষই বাচ্চা দেখলে কিন্তু একটা অন্য রকমের তাদের মধ্যে অনুভূতি চলে আসে। আর এখানে এই শাড়িগুলো দেখছিলাম, এই টাইপের শাড়িগুলো নতুন উঠেছে এবার পুজোয় পাড় ছাড়া। উনি বলছেন এবার নতুন এসেছে এইগুলো পাড় ছাড়া, ভালোই লাগছিল দেখতে। দেখি না চার রকম পাঁচ রকমের শাড়ি দেখে তারপরে যে কোনো একটা সিলেক্ট করবো। আর আমার এই ব্ল্যাকটা,
আমরা সোজা এসেছি সাহা টেক্সটাইলে। তো এখানে ফ্যান্সির মধ্যে দেখছি এই শাড়িটা ভালো লাগছে, যেমন বলো এগুলো।
হুম।
এখানে ওই টাইপের শাড়িগুলোরই অনেক অনেক ভ্যারিয়েশন দেখাচ্ছিল, অনেক ভ্যারিয়েশন সরি অনেকগুলো কালার দেখাচ্ছিল, তো ভালো লাগছিল। বাট আমি একটু চাইছিলাম একদম ডিফারেন্ট কালার, যেটা আমি এখনও পরিনি শাড়িটা। এই যে ময়ূরকণ্ঠী কালারটাও কিন্তু খুব ভালো লেগেছিলো আমার, পাড়টাও খুব সুন্দর ছিল, আঁচলটাও খুব সুন্দর ছিল, তো এটাও ভালো লাগছিলো। আমি বললাম সাইড করে রাখতে, ব্ল্যাক অ্যান্ড রেডের ওপরে এই কম্বিনেশনটা অসাধারণ ছিল। বাট ওই যে ব্ল্যাকটা পরা যায় না সেটা কিন্তু নয় যে পরা যায় না বিয়েতে, এরকম কোনো কথা তোমরা বলেছিলে এটা সিল্ক, হ্যাঁ আমার আমার ওই আমারই কথাটা বলা ভুল হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই, পরলেই পরতে পারি। বাট না, আমি একটুখানি ব্ল্যাকটা অ্যাভয়েড করে অন্য কালার, একটু ব্রাইট কালার চাইছিলাম। এই কালারটাও খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা বটল গ্রিনের ওপরে, পার্পেলের ওপরে, প্রতিটা কালারই কিন্তু ইউনিক এবং প্রতিটা কালারই কিন্তু সুন্দর। যার যার পছন্দ, যেমন পছন্দ সে তেমনটাই কিন্তু নেবে। বিভিন্ন টাইপের ওনারা দেখাচ্ছিলেন, আমিও দেখছিলাম। এখানে এই যে লাইট গ্রিন কালারের শাড়িটাও খুব ভালো লাগছিল দেখতে। যেমন বলছিল এই টাইপের কালার তুমি কখনো নাওনি, এইগুলো দেখতে পারো। তবে আমি না চাইছিলাম একটু ছোট প্রিন্ট বা ছোট কাজ হলে, প্রিন্ট না সরি ছোট কাজ হলে খুব ভালো লাগবে। এই যে ব্ল্যাক পাড়ের ওপরে, এটাও কিন্তু খুব ভালো ছিল।
ইনায়া shopping করতে করতে হাঁপিয়ে গেছে, তাই একটু জল খেয়ে নিচ্ছি। আমরা সাহা টেক্সটাইলে গেছিলাম, ঠিকঠাক লাগলো মানে লাগলো না, না অবশ্যই কালেকশন আছে, বাট আমি যে বাজেটের মধ্যে চাইছি সেটাও তো দরকার। তো আমি অন্য একটা জায়গায় এসেছি, এখান থেকে আমি আগেও শাড়ি নিয়েছি, দেখি এখানে এদের কালেকশনও ভালো থাকে না। দেখো চেপে ধরে রেখেছে।
যাই হোক, ওখান থেকে তো হলো না, আমি অন্য আরেকটা জায়গায় চলে এসেছি। এই দোকানে আমি আগেও শাড়ি কিনেছি, তাই আমি একটা ভরসা কিন্তু ছিল এখান থেকে যে হলেও হতে পারে, নইলে আরও কোথাও চলে যাব, সেটা কোনো ব্যাপার ছিল না। বারাসাতে এক সে বার্গার এক শাড়ির দোকান আছে, তো এখানে উনিও দেখাচ্ছিলেন শাড়ি। এই টাইপের শাড়িগুলো আমি পরেছি, তো আমি এরকম চাইছিলাম না, মালবড়ও চাইছিলাম না, সেটাও আমার রয়েছে। একটুখানি অন্য টাইপের চাইছিলাম, একটুখানি গর্জিয়াস হবে শাড়িটা অবশ্যই, বিয়ে বাড়ি বলে কথা, তারপর ননদের, তো একটুখানি গর্জিয়াস টাইপের চাইছিলাম। উনি কিন্তু অনেক টাইপের শাড়ি আমাকে দেখিয়েছিলেন এবং শাড়িগুলো সত্যি খুব সুন্দর ছিল। এবার আমি দেখছিলাম সেখান থেকে এই যে দেখো এই শাড়িটাও কিন্তু অসাধারণ, এটা আমার ভীষণ ভালো লেগেছে শাড়িটা। দেখো পিঙ্ক কালারের পাড়টা ছিল, ছোট ছোট বুটি ছিল, যেমন আমি চাইছিলাম ঠিক সেরকমই ছিল, এবং কম্বিনেশনটা খুব সুন্দর ছিল আর কি, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল, ব্লাউজ পিসটাও মারাত্মক ছিল।
দেখো খুব বেশি যে হেভি ওয়ার্ক ছিল সেটা না, খুব লাইট ওয়ার্ক ছিল সেটা না। তো এই শাড়িটাকে বললাম আপনি সাইড করে রাখুন, তারপরে আরও কিছু দেখান। তো এখান থেকে দেখতে দেখতে আমার একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, সেটা আমি নিয়েও নিয়েছি, সেটা তোমাদেরকে পরে অবশ্যই শেয়ার করে দেবো। বললাম একটু অর্গেনজাও দেখান, অর্গেনজা দেখলাম, বাট আমি অর্গেনজার মধ্যে নিয়ে নিই, আমি কিন্তু একদম ট্র্যাডিশনাল যে শাড়িগুলো তার মধ্যে থেকেই একটা নিয়েছি।
ফাইনালি এখান থেকেই পছন্দ হলো, শাড়ি নেওয়া হয়ে গেছে। ব্লাউজকে আজকে বানাতে দিয়ে দেবো,
আজকে দিতে হবে না, এমনি তো ওটাও দিতে হবে।
হ্যাঁ দুটো একসাথে দেবো, কালকে দিয়ে দেবো।
তাহলে কাল আবার আসবে।
আজকে আমার মাকে একটু দেখাতে হবে, মা বলছে এসে আগে দেখা হয়।
টুঙ্কু চলো,
পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
তুমি যেমন চাইছিলে সেরকম
Thank you thank you. একটুখানি তোমার বাজেটটা বেড়ে গেল কিন্তু ওকে না।
ঘড়িতে এখন নটা পনেরো বাজে, আমরা ওই নটা নাগাদই আজকে চলে এসেছি। আজকে বেশিক্ষণ একদমই টাইম লাগেনি। গেছি ওখানে দেখলাম পছন্দ হলো না, একটা দোকানে গেলাম একদম পছন্দ হয়ে গেছে। ওখানে আমি হার্ডলি তিনটে থেকে চারটে শাড়ি দেখেছি, তাই না জামান?
ওরকমই হবে।
ওরমই। আর চাটাও খাওয়া হয়নি, তো এসে জামান বলে একটু চা করো, একটু চা বিস্কিট খাই। তারপরে আজকে আবার রুটিটাও পেলাম না, আজকে ভাতই খেতে হবে, কোনো অসুবিধে নেই। একটু চা খেয়ে ইনায়া এসে আবার দেখলাম একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ওইটা বেশি না, ওটা ন্যাপ নিচ্ছে, পাওয়ার ন্যাপ, দশ পনেরো মিনিট, একটু পরেই উঠে ও যুদ্ধ শুরু করবে।
কোন শাড়িটা নিলে দেখি দাও, দেখাও।
বউ ভাতে বউ ভাতে প্লিজ গরম জল পড়ে যাবে, বউ ভাতের দিন,
না না দেখাও দেখাও, এই আসো দেখাও। ওই যে ওখানে আছে, ওই যে ওখানে, দেখাও না, ওরম করছো কেন?
বউ ভাতের দিন।
একটু দেখি দাও, সবাই দেখতে চাইছে।
সবাই মোটেও দেখতে যায়, সবাই অপেক্ষা করে আছে সেদিন দেখবো।
কে এসছে? এ কে এসছে রে?
মামা হাত মুখ ধুয়ে নি, তোমার জন্য লেবু এনেছে দেখো মামা।
খাবে লেবু খাবে?
মা ও বলার চেষ্টা করছে, মামা বলে ও।
হুম।
মামা বলো,
আওয়াজ বেরোচ্ছে না মামা, মামা আওয়াজ বেরোচ্ছে না।
আনন্দে আওয়াজ বেরোচ্ছে। মামা হাতটা ধুয়ে নে, তারপর তো করে যাবে। কি করছিস?
কি করছো?
দাবিটা কি, দাবিটা কি? মানে এত আনন্দ হচ্ছে যেটা আর মুখ। হ্যাঁ লেবু, ইনায়া লেবু,
যেগুলো ছিল টক, হ্যাঁ এই হচ্ছে সুন্দর লেবু হবে,
মনে হচ্ছে ভালোই হবে। কত করে নিল এটা? ভালোই তো, ছাব্বিশ
ছ ছ পিস পঞ্চাশ।
ঠিক আছে, ছোট কিন্তু ভালো হবে মনে হচ্ছে
পঞ্চাশ হিসাবে সাইজটা একটু ছোট, হুম মনে হচ্ছে
হ্যাঁ, ওই
লেবুটা।
ভালো হবে।
জন্য নিয়ে নিলাম, একদম পুরো পাকা আছে, মিষ্টি পড়বে।
হ্যাঁ ভালো হয়েছে। ইনা
মিষ্টি দেখে নিয়েছো?
হ্যাঁ।
ভালোই হবে।
ভালো হবে। ইনা না একটু টক হলেই খেতে চাইছে না, একটা কালকে বের করে রেখে দিই মাম্মা। বাচ্চা খাবে তাই একদম টাকার কথা কেউ ভাবে না। বাচ্চা ও বাচ্চা হাঁটি হাঁটি পাস, চলো মামাকে দেখো তুমি হাঁটি হাঁটি পাপা শিখেছে, চলো হাঁটি হাঁটি পা পা, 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 হাঁটি হাঁটি পা পা।
বাহ, অনেক শিখে গেছে তো। হুম, অনেক শিখে গেছে তো।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.